আলু সেদ্ধ করতে হবে না রোদে শুকাতে হবে না মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন চিপসগুলি কত বেশি ক্রিস্পি হয়েছে জাস্ট দেখুন হুঠাৎ চিপস খেতে ইচ্ছে করলে আর তো বাজারে যাওয়ার কোনো প্রয়োজনই নেই ঘরেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন চলুন তাহলে রেসিপি দেখে আসি আমি এখানে মোটামুটি বড় সাইজের কয়েকটি আলু নিয়েছি চিপস তৈরি করার জন্য আজকে আমি ডায়মন্ড আলুটা ব্যবহার করছি আপনারা অন্য যে কোনো আলু নিতে পারেন তবে ডায়মন্ড আলুটা দিয়ে চিপসটা বেশি ভালো হয় সবগুলি আলুর খোসাটাকে পিল করা হয়ে গিয়েছে এবার আমি আলুগুলোকে স্লাইস করে কেটে নিব আমি ছুরির সাহায্যে স্লাইসগুলো করে নিচ্ছি আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নিবেন আলুর চিপস কাটার জন্য বা পাতলা পাতলা স্লাইস করার জন্য যে গ্রেটারগুলো পাওয়া যায় ওগুলো দিয়েও কেটে নিতে পারেন আবার যারা বটিতে কমফর্ট ফিল করেন তারা বটি দিয়েও কেটে নিতে পারেন তবে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি আর কতটা পাতলা করছি আশা করছি বুঝতে পারছেন যতটা সম্ভব পাতলা করে কেটে নিতে হবে আর সবগুলো স্লাইস একই মাপে কেটে নেওয়ার চেষ্টা করবেন কোনোটা যদি বেশি পাতলা হয় আবার কোনোটা মোটা হয় তাহলে ভাজতে প্রবলেম হবে আলুর স্লাইসগুলোকে কেটে এভাবে রেখে দিব না সরাসরি পানির মধ্যে রেখে দিচ্ছি এছাড়া কিন্তু আলু স্লাইসগুলো কালো হয়ে যেতে পারে কারণ আমরা সকলেই জানি আলুর মধ্যে স্টার্স থাকে প্রচুর পরিমাণে যেহেতু নতুন আলু এটাতে কিন্তু আরও বেশি পরিমাণে স্টার্স রয়েছে এজন্য অবশ্যই কেটে সঙ্গে সঙ্গে পানির মধ্যে দিয়ে দিতে হবে এবারে পানির মধ্যে এক চামচ লবণ দিয়ে এই লবণ পানিতে আলুগুলোকে ভিজিয়ে রাখছি মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট এর মধ্যে আলুর স্টার্সটা বের হয়ে যাবে ফিরে আসছি আমি মিনিমাম পনেরো মিনিট পরে ঠিক পনেরো মিনিট পরে দেখুন আলুর স্লাইসগুলো কিন্তু আগের তুলনায় অনেকটাই সফট হয়ে এসেছে আশা করছি আপনারা বুঝতে পারছেন এইবারে আলু স্লাইসগুলিকে কয়েকবার পানি বদলিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব যতক্ষণ না ক্লিন স্বচ্ছ পানি বের হচ্ছে যতক্ষণ পর্যন্ত না ক্লিন পানি বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ধুয়ে যেতে হবে পানি ঘোলাটে থাকা অবস্থায় যদি ওই আলু চিপসগুলো ভেজে নেয় তাহলে চিপসের কালার একদমই ভালো আসবে না অনেকটাই কালচে হয়ে যাবে ঠিক এরকম স্বচ্ছ ক্লিন পানি বের হওয়া পর্যন্ত আমি আলুর স্লাইসগুলিকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি দেন এবারে পানি থেকে আলু স্লাইসগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি যতটা সম্ভব পানিটা একটু ঝরিয়ে নেওয়ার চেষ্টা করব। আর এই আলুর স্লাইসগুলোকে মুছে নেবার কোনো প্রয়োজন নেই এই অবস্থাতেই খুব সহজেই চিপসগুলো ভেজে নেওয়া যাবে জাস্ট অতিরিক্ত পানিটা ঝেড়ে ফেলে দিতে হবে আর আলুর গায়ে যে পরিমাণ পানি লেগে থাকবে ওইভাবে ভেজে নেওয়া যাবে তাতে কোনো প্রবলেম হবে না আলুর স্লাইসগুলো আমি ঠিক এই থিকনেসে কেটেছি আশা করছি বুঝতে পেরেছেন অপর পাশ থেকে আমি একটি আঙুল দেখাচ্ছি দেখুন আমার আঙুলটা কিন্তু বোঝা যাচ্ছে এবারে তাহলে চলে যাচ্ছি চুলাতে চিপসগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি তেলটা কিন্তু একদম গরম করে নিয়ে নিই দেখতে পারছেন চিপসগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো বুদবুত ক্রিয়েট হচ্ছে না কিছুক্ষণ পরে বুদবুত সৃষ্টি হবে আস্তে আস্তে একদমই হালকা গরম তেলের মধ্যে আলু স্লাইসগুলোকে ছেড়ে দিতে হবে তাহলে আলু স্লাইসগুলোর গায়ে যে এক্সট্রা পানিটা রয়েছে ওইটা আর ফুটবে না আর তেলটাও ছিটকাবে না এইভাবে তেলের মধ্যে আলুগুলোকে ফ্রাই করে নিব প্রায় আট থেকে দশ মিনিট আপনার চুলার টেম্পারেচারের উপর ডিপেন্ড করবে সময়টা কতটা লাগবে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে দেখতে পারছেন ভাসতে ভাজতে আমার চিপসের মধ্যে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে এবং চিপসগুলো কিন্তু ক্রিস্পিও হতে শুরু করেছে চিপসগুলো যখন পুরোপুরিভাবে তখন তেল ঝরিয়ে উঠিয়ে আমি ঠিক এইরকম কালার থাকা অবস্থাতেই উঠিয়ে নিচ্ছি আপনারা চাইলে আরও কিছুটা কালার ডার্ক করেও ভেজে নিতে পারেন মাশাল চিপসগুলো কত বেশি ক্রিস্পি হয়েছে আওয়াজটা শুনে নিশ্চয় বুঝতে পারছেন একটু ভেঙে দেখাচ্ছে দেখুন চিপসটা কত বেশি ক্রিস্পি হয়েছে আপনারা তো বুঝতেই পারছেন আমাকে খুব বেশি কিছু আর বলতেই হবে না চিপসগুলোকে একটু স্পাইসি করার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ মরিচের গুঁড়া হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ বিট লবণ আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করছি আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন সব কিছু দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব তাহলেই তৈরি হয়ে গেল স্পাইসি পটেটো চিপস মাশাল্লা আলহামদুলিল্লাহ চিপসগুলো এত বেশি যে পারফেক্ট হয়েছে আমার তো মনে হচ্ছে আপনাদের শুধু দেখাতেই থাকে হুটহাট চিপস খেতে ইচ্ছে করলে আর কি চিন্তায় প্রয়োজন আছে বলুন তো মাত্র দশ মিনিটে আপনি ঘরে চিপস তৈরি করে নিতে পারবেন তাও আবার পটেটো চিপস এত সহজে এই চিপসগুলো আপনারা একদিন বানিয়ে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে রেসিপি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও